বদলা নেবেন না, জোট বাঁধন তৈরি হন। পঁচিশ তারিখে পদ্মফুলে ভোট দিতে হবে। আর কি বলছে তৃণমূল মায়েরা? বাড়িতে আসছে চোরা মূলের লোকেরা, দরজা খুলবেন না, এদের পিঠা খাওয়ার বদভ্যাস আছে। এই তারা শঙ্করও পিঠা খায়, অরূপ চক্রবর্তীও পিঠা খায়, জ্যোৎস্না মান্ডিও পিঠা খায়। খুব সাবধানে থাকবেন, এদের পিঠা খাওয়ার বদভ্যাস আছে, সবাই জানে। অরূপ খাঁর গল্প জানেন তো। অতএব তৃণমূল থেকে সাবধান থাকবেন, জানলা দিয়ে কথা বলবেন, দরজা খুলবেন না। তিনটা কাগজ নিয়ে ঘুরছে। কি কাগজ? একটা তিন টাকা দামের মানি ব্যাগ, তারপরে লক্ষ্মী ভাঁড় একটা আঁকা আছে আর মমতা ব্যানার্জির ছবি। বলছে বিজেপি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। মারা, আমরা বন্ধ করব না, ওটা আমাদের স্কিম। আসামে দেয় আড়াই হাজার, মধ্যপ্রদেশে দেয় তিন হাজার। বিজেপিকে রাজ্যে আনবেন, পরের মাসের এক তারিখে অ্যাকাউন্টে তিন হাজার করে ঢোকাবো, তিন হাজার করে ঢোকাবো। বিজেপিকে আনবেন আপনারা। আমি কথা দিয়ে যাচ্ছি, রাজ্যের বিরোধী দলনেতা একটা দেশলাই খাঁচি, দেশলাই বাক্স দিচ্ছে, মানে আগুন লাগানো এদের কাজ। আর একটা ভুয়া আবাসের ফর্ম, বলছে এই নাম্বারে রেজিস্ট্রেশন করুন, তাহলে আপনি ঘর পাবেন। কবে পাবেন? ডিসেম্বর মাসে পাবেন, মানে চুরির লাইসেন্সটা রিনিউয়াল হয়ে যাবে, তারপরে পাবেন। এসব ঢপবাজি ভুয়া। এখনো পর্যন্ত পশ্চিম বাংলায় যে আঠারোটা সিটে নির্বাচন হয়েছে, আপনি আমার নাম করে লিখে রাখুন, ভরসা করেন তো আমাকে। চারবারের এমএলএ, দুবারের এমপি, তিনবারের কাউন্সিলর, লক্ষণ শেঠকে হারিয়েছি সিপিএম এর সময়। আমি শাসক দলে থেকে জিতিনি। দু হাজার নয় সিপিএম এর সূর্য মধ্য গগনে দুশো পঁয়ত্রিশটা আসন ওদের, সেদিন আমার হাতে লক্ষণ শেঠ বধ হয়েছে এক লাখ তিয়াত্তর হাজার ভোটে। দু হাজার একুশ সালে মমতা ব্যানার্জির সূর্য মধ্য গগনে দুশো এগারোটা সিটে জিতছেন, সেদিনও আমার হাতে এই ঠগি পিসি বধ হয়েছে নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, ভারতীয় জনতা পার্টিকে আপনারা আনুন। চল্লিশ লক্ষ বাড়ি মোদিজি দিয়েছেন, পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা এই তৃণমূল চুরি করেছে। আমি আপনাকে যদি প্রশ্ন করি, আশি লক্ষ বাথরুম দিয়েছিলেন মোদিজি, আপনি পেয়েছেন?
চল্লিশ লক্ষ আবাসের বাড়ি দিয়েছেন, আপনি পেয়েছেন? হার ঘর নল সে জল, নলে জল গেছে একটা গ্রামে, একটা গ্রামে নলে জল গেছে, একটা ছেলে চাকরি পেয়েছে, আপনার আপনার পাশের বাড়ি, আপনার গ্রাম কেউ পেয়েছে? খুব জোর খুঁজলে একটা সিভিক ভলেন্টিয়ার পাবেন, ন হাজার টাকা বেতন, ছ মাস অন্তর রিনিউয়াল। খুব হাতড়ালে একটা ভিলেজ পুলিশ পাবেন, দশ হাজার পাঁচশো টাকা তার বেতন। এর বাইরে পাবেন না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।